আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ের একেবারে শেষের দিকে চলে আসতেছি। আমরা আজকে হচ্ছে আমরা লেকচার সিক্স নিয়ে আলোচনা করব। সো আমি আশা রাখবো আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করব সেই বিষয়গুলো তোমাদের জন্য অনেক বেশি সহজ এবং প্রাণবন্ত হবে। আমরা গত লেকচারে শ্রমের চাহিদা নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা আলোচনা করব হচ্ছে শ্রমের যোগান নিয়ে। আমরা গত ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম শ্রমের যোগান আসে হচ্ছে শ্রমিক থেকে। তাহলে শ্রমের যোগান কোত্থেকে আসে? শ্রমিক থেকে। আর শ্রমিক কি পায়? তোমার হচ্ছে মজুরি পায়। কি পায়? মজুরি পায়, মানে শ্রম দিলে সে মজুরি পায়। এখন যখন মজুরি মানে মজুরি যখন মজুরির পরিমাণ বাড়বে, শ্রমিক চাইবে হচ্ছে শ্রমের যোগান বাড়িয়ে দিতে। শ্রমের যোগানকে দিতে মানে বাড়াতে, মানে যোগান বাড়াতে, মানে বেশি পরিমাণে শ্রম দিবে। আবার মজুরি যদি কমে যায় তখন সে নিরুৎসাহিত হয়, সে শ্রম কম দিতে চায়। এই বিষয়টা আমরা কিন্তু সবাই বুঝতে পেরেছি। এখন এখানে কিছু আমি ব্যাখ্যা দিয়েছি তোমাদের জন্য, একটু আমরা দেখে আসো। আমি একটু ছোটো করে একটা কালার নিই যাতে বিষয়গুলো সবাই বুঝতে পারে। প্রথমে দেখো, শ্রমের মজুরি ও শ্রমের যোগান প্রত্যক্ষভাবে সম্পর্কযুক্ত, মানে একে অপরের সাথে সম্পর্কযুক্ত। মজুরি বাড়লে শ্রমের যোগান বাড়ে, মজুরি কমলে শ্রমের যোগান কমে। আচ্ছা, শ্রমের যোগানের দামের উপর শ্রমিকের যোগান নির্ভর করে, মানে শ্রমের যোগান দাম মানে মজুরি, মানে যোগান দাম মানে কি, ওই যে মজুরি, মানে শ্রমের মজুরির উপর, কিসের উপর? শ্রমের মজুরির উপর শ্রমের যোগান নির্ভর করে। অন্যান্য অবস্থা স্থির রেখে মজুরি বৃদ্ধি পেলে শ্রমের যোগান বৃদ্ধি পায়, আবার মজুরি হ্রাস পেলে শ্রমের যোগান হ্রাস পায়। যে পারিশ্রমিক পেলে শ্রমিক একটা নির্দিষ্ট পরিমাণ শ্রমের যোগান দিতে রাজি তাকে তাকে শ্রমের যোগান বলা হয়, মানে যোগান দাম বলা হয়। যোগান দাম মানে কি? যে পরিমাণ একটা নির্দিষ্ট, যেমন একজন রাজমিস্ত্রি সে মনে করো সাতশো টাকার বিনিময়ে শ্রম দিবে, তাহলে এটাই হচ্ছে শ্রমের যোগান দাম। এটা কি দাম? শ্রমের যোগান দাম। তাহলে যেই পরিমাণ অর্থের বিনিময়ে সে শ্রম দিতে রাজি থাকে সেটা হচ্ছে শ্রমের কি দাম? তোমার হচ্ছে যোগান দাম। আচ্ছা, শ্রমিকের যোগান দাম বেশি হলে শ্রমের যোগান দাম বৃদ্ধি পায় বৃদ্ধি পায়। আবার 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 শ্রমের যোগান দাম কম হলে শ্রমের যোগান কি পায়? হ্রাস পায়। আর শ্রমের যোগান দামের হ্রাস বৃদ্ধির কারণে শ্রমের যোগানের হ্রাস বৃদ্ধি ঘটে, ফলে যোগান রেখা ঊর্ধ্বগামী হয়। যোগান রেখা কি হয়? মানে ঊর্ধ্বগামী হয়। এই বিষয়টা আমরা একেবারে ক্লিয়ারলি শতভাগ স্বচ্ছভাবে বিষয়টা আমরা এখানে দেখলাম, যে আশা করি বিষয়টা তোমরাও বুঝতে পারবা যে শ্রমের যোগান কাকে বলে, আর শ্রমের যোগান বিষয়টা আসলে কি। সো এই বিষয়টা তোমরা যদি একটু বুঝো, আমি তোমাদের একটা তালিকা দিতে পারি। এখানে এই চিত্রটা যে অঙ্কন করছি আমি, এখানে কিন্তু একটু প্রবলেম আছে, আমি একটু তোমাদেরকে একটা বিষয় তোমাদেরকে দেখাই। মনে করো আমি একটা তালিকার মধ্যে তোমাদেরকে দিলাম, এটা মনে করো হচ্ছে তোমার হচ্ছে কি মজুরি, এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার মজুরি, এটা হচ্ছে শ্রমের, এটা হচ্ছে মজুরি তো, আর এটা হচ্ছে শ্রমের যোগান।
শ্রমের যোগান, এটা হচ্ছে শ্রমের যোগান। এখন একটু গড় করে আমি তোমাদেরকে একটু দিই, দেখো মনে করো আমি কয়েকটা মান দিলাম আর কি। মজুরি মনে করো তোমার হচ্ছে দশ টাকা, মজুরি বৃদ্ধি পাচ্ছে, এই যে মজুরি বৃদ্ধি পাচ্ছে তিরিশ টাকা, মজুরি বৃদ্ধি পেয়ে চল্লিশ টাকা, মজুরি বৃদ্ধি পাচ্ছে ধীরে ধীরে। এখন শ্রমের যোগান বলো, শ্রমের যোগান, শ্রমের যোগানও বাড়বে, এটা তো বুঝে গেছো, মজুরি বাড়লে শ্রমের যোগান বাড়ে, শ্রমিক বেশি পরিমাণ শ্রম দিতে চাইবে। মনে করো প্রথমে হচ্ছে দুই একক, এরপর হচ্ছে সে দিবে তিন একক, এরপরে চার একক, এরপরে পাঁচ একক, এভাবে বাড়াবে আর কি, মানে বাড়াবে। তাহলে দেখো আমরা জানি সবসময় যখন চিত্র অঙ্কন করতে যাব আমরা জানি হচ্ছে যোগান শব্দটা থাকলে আমরা ভূমি অক্ষে দিব। তাহলে এখানে আমরা হচ্ছে শ্রমের যোগান হচ্ছে এদিকে হবে, শ্রমের যোগানকে আমরা বলবো হচ্ছে এস এল, মানে সাপ্লাই অফ তোমার হচ্ছে কি সাপ্লাই অফ লেবার। আচ্ছা শ্রমের যোগান, তাহলে শ্রমের যোগান আমরা এখানে দিলাম, শ্রমের এই যোগান, শ্রমের যোগান। তাহলে আর এটা হচ্ছে কি মজুরি হার, মানে মজুরি আর কি। এখন মানগুলো দেখো তো এখানে মনে করো এখানে আরও দেয় নাই আর কি, তাহলে এখানে আমরা কয়টা দিই না, কয়টা মান দিই। মনে করো এখানে আমরা একটা মান দিলাম, এটা মনে করো এটা হচ্ছে দশ, এটা হচ্ছে তোমার বিশ, এটা হচ্ছে তোমার তিরিশ, এই যে এই বিন্দু, এটা হচ্ছে তোমার চল্লিশ, এটা একটা বিন্দু, মানে এটা হচ্ছে মজুরি। আর শ্রমের চাহিদা কি দেখো, আর শ্রমের চাহিদা হচ্ছে মনে করো এখানে দিলাম হচ্ছে শ্রমের চাহিদা হচ্ছে ওই যে দুই, এখানে দিলাম হচ্ছে তোমার হচ্ছে এখানে একটা দিলাম, এটা হচ্ছে তোমার তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ। এখন দেখো একটু মিলাই দেখো সম্পর্ক, মজুরি যখন দশ তখন মজুরি যখন দশ তখন শ্রমের চাহিদা ছিল কত, মজুরি যখন দশ তখন শ্রমের চাহিদা ছিল হচ্ছে তোমার কত, তোমার হচ্ছে দুই। তাহলে মজুরি যখন দশ তখন শ্রমের চাহিদা কত ছিল দুই। মজুরি বৃদ্ধি পেয়ে বিশ হলে তখন শ্রমের চাহিদার পরিমাণটাও বৃদ্ধি পেয়ে কত হয়, বৃদ্ধি পেয়ে কত হয় তোমার এই যে তিন হয়। মজুরি আরও বৃদ্ধি পেয়ে তিরিশ হলে শ্রমের যোগানের পরিমাণটা, সরি শ্রমের চাহিদা বলছি মনে হয় একটু আগে, শ্রমের চাহিদা, শ্রমের যোগান, শ্রমের যোগান বৃদ্ধি পেয়ে কত হয়, এ তোমার হচ্ছে চার হয়। মজুরি যখন আরও বৃদ্ধি পায় শ্রমের চাহিদা আরও বৃদ্ধি পায়, তার মানে এটা ঊর্ধ্বগামী রেখা, এটা হচ্ছে কি ঊর্ধ্বগামী রেখা সারা জীবনের জন্য। আমি বলছিলাম বাড়লে বাড়ে, বাড়লে বাড়ে, কমলে কমে, কমলে কমে, এটা হচ্ছে তোমার রেখা হবে ঊর্ধ্বগামী, বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, মানে যোগান রেখার মতো বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। দেখো আবার উল্টা যদি হয় বাড়লে কমে, কমলে বাড়ে, তখন হচ্ছে নিম্নগামী। এটা বুঝতে পারলে কাজ শেষ। এটা বুঝতে পারলে এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট জীবনে যত চিত্রে রেখা আসুক, তাহলে দেখো মানে এটা একটু আমার সাথে একবার বলো, বাড়লে বাড়ে কমলে কমে, তাহলে রেখা হবে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। বাড়লে কমে কমলে বাড়ে, তাহলে রেখা হবে তোমার নিম্নগামী। শেষ। এই একটা বিষয় বুঝলে অনেকটা তোমার কি বোঝা সহজ হয়ে যায়। আচ্ছা এরপর আমরা একটা উল্লেখযোগ্য বিষয় দেখব যেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো শ্রমের যোগান রেখা, মানে শ্রমিক যোগান দেয় না, শ্রমের কি রেখা মানে যোগান রেখা, একটু এটা একটু খুবই গুরুত্বপূর্ণ এটা, মানে শ্রমের যোগান রেখা এই কথাটা বলেছে মানে কখন পশ্চাৎ দিকে যায়, মানে পশ্চাৎ দিকে যায় মানে পশ্চাৎগামী হয় আর কি, এটাকে আমরা কি বলতে পারি যে তোমার হচ্ছে পশ্চাৎগামী কখন হয়। দেখো শ্রমের যোগান রেখা হচ্ছে কখন কি হয়, তোমার হচ্ছে পশ্চাৎগামী কখন হয়। দেখো আমি একটু তোমাকে বলি, দেখো শ্রমের যোগান রেখা কখন পশ্চাৎগামী, এই বিষয়টা আমি তোমাকে বললে তুমি বিষয়টা বুঝবা। দেখো আমি একটা তোমাকে তালিকা তৈরি করে দিলাম, মনে করি এখানে একটা আমি তালিকা তৈরি করে দিই, বিষয়টা তাহলে তোমার জন্য বোঝাটা সহজ হবে। দেখো আচ্ছা এদিকে জায়গা কম আছে মনে হয়, হবে কি না, না আচ্ছা করে দিই, তারপরে এখানে করে এটা একটু বুঝলে মোটামুটি অনেক কিছু তুমি বুঝতে পারবা। মনে করো এটা হচ্ছে মজুরি, আমরা একটু আগে দেখলাম মজুরি বাড়লে শ্রমের যোগান বাড়ে। দেখো শ্রমের যোগান, ওই যে একটু আগে মান দিছিলাম না, শোনো একটু আগে মান দিছিলাম, দেখো এটা হচ্ছে দশ, এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে তিরিশ, এটা হচ্ছে চল্লিশ, এরকম কিছু মান দিছিলাম না। এখন একটু দেখো মজুরি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, মজুরি কিন্তু কি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, এই যে মজুরি বৃদ্ধি পাচ্ছে। এখন শ্রমের যোগান দেখো, শ্রমের যোগান মনে করো প্রথমে ছিল দুই, প্রথমে ছিল কত দুই, মানে শ্রমের যোগান প্রথমে ছিল কত তোমার হচ্ছে দুই। এরপরে শ্রমের যোগান বৃদ্ধি পেয়ে মনে করো তোমার তিন হলো, কত হলো তোমার হচ্ছে তিন হলো, শ্রমের যোগানটা বৃদ্ধি পেয়ে তোমার হচ্ছে তিন হলো। এরপরে মজুরি যখন বাড়তেছে শ্রমের যোগানও বাড়তেছে, না আমরা ধরে নিলাম যে এটা বাড়তেছে, মজুরি বাড়তেছে শ্রমের যোগানও বাড়ছে। কিন্তু তুমি বলো না মজুরি যখন এরকম বাড়ে, মানে মজুরি যখন এরকম বৃদ্ধি পাচ্ছে, শ্রমিকরা কিন্তু অলস হয়ে যায়, শ্রমিকরা কিন্তু আর নতুন মানে কাজ করতে আগ্রহী হয় না, কারণ সে মনে করে তার তো অনেক টাকা আছে, মজুরি বৃদ্ধি পাচ্ছে, মজুরি আরও বাড়ুক তারপর কাজ করবো, এখন আর কাজ করবো না। সে অলস হয়ে যায়, সে আর কর্মঠ হয় না, সে বসে থাকে। তখন সে শ্রমের যোগানটা কমিয়ে দেয়, মানে আর শ্রম দিতে চায় না। তখন মনে করো শ্রমের যোগানটা কমে গিয়ে তোমার কত হলো, তিন হলো। তার মানে এই যে মজুরি বৃদ্ধি পাচ্ছে চল্লিশ, তো এটা বাড়ানোর কথা, ও বাড়াচ্ছে না, ও কমিয়ে দিচ্ছে। তার মানে মজুরি বৃদ্ধি পাচ্ছে কিন্তু শ্রমের যোগান হ্রাস পাচ্ছে। মানে মজুরি যখন প্রারম্ভিক ছিল দশ, তখন কিন্তু দুই ছিল শ্রমের যোগান। মজুরি যখন বৃদ্ধি পাচ্ছে শ্রমের যোগান বৃদ্ধি পাচ্ছে, মজুরি যখন আরও বাড়তেছে আরও বাড়ার কথা, আরও বাড়লে আরও বাড়ার কথা, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে শ্রমিকরা অলস হয়ে যায় আর কাজ করতে আগ্রহী হয় না। তখন কি হয়, মজুরি বাড়লেও শ্রমের যোগান বাড়ে না, উল্টো আরও কমে যায়। তখন শ্রমের যোগান রেখা পশ্চাৎগামী হয়। এই বিষয়টা একটু আমি এখন তোমাকে দেখাই। মনে করো এখানে আমি মান দিলাম তো মজুরি, মজুরি মনে করো এটা হচ্ছে দশ, এটা মনে করো বিশ, এটা মনে করো তিরিশ, এটা মনে করো চল্লিশ। এখন শ্রমের চাহিদা দেখো, শ্রমের চাহিদা হচ্ছে দুই তিন চার, এরকম তো যাবে, মানে এরকম চার এভাবে যাবে আর কি। আচ্ছা এখন আমি একটু তোমাকে মানটা দেখাইলে তোমার জন্য বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দুই তিন এভাবে দিলাম আর কি। এখন দেখো প্রথমে যখন দশ তখন হচ্ছে মজুরির পরিমাণ, মানে যখন দশ তখন হচ্ছে যোগান দশ, তাহলে যখন দশ তখন হচ্ছে দশ, এখানে একটা বিন্দু আমরা পাচ্ছি। দাঁড়াও আমি একটু এটা একটু বড় করে দিই, বড় করে দিলে তোমার বিষয়টা একেবারে স্বচ্ছ হবে। দেখো এখানে একটা বিন্দু পাচ্ছি আমরা, এই যে দেখো দুইটার মিলে একটা বিন্দু পাচ্ছি, এখানে একটা বিন্দু। আবার যখন বিশ তখন হচ্ছে তোমার কত, যখন বিশ তখন হচ্ছে তোমার কত, এই যে যখন বিশ, আচ্ছা এখানে রেখাটা একটু মানে এখানে এই মানটা না দিলে আমি, আচ্ছা এখানে এটা যদি আমি এখানে না দিয়ে তোমাদের ডিরেক্ট সরাসরি দিলে ভালো হইতো না, এখানে এটার এটার ওরা মানটা ভিন্ন ধরছে তো ওই জন্য, মানে ওরা এখানে আরেকটা মান ধরছে। আচ্ছা এটা হবে হবে আমি মুছে না দিলেও হইতো। দুই, এটা একটু তোমাকে করাই দিলে তোমার বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। দেখো এটা হচ্ছে কত দুই, এরপর হচ্ছে তিন, এরপরে হচ্ছে চার, এরপর হচ্ছে পাঁচ, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে তোমার বিশ, এটা হচ্ছে তোমার তিরিশ, এটা হচ্ছে চল্লিশ, মানে এই মান দিলাম আর কি। দেখো তাহলে দশ এবং দুই, এখানে একটা বিন্দু, এই যে দশ এবং দুই, বিশ এবং কত তিন, তাহলে বিশের সাথে কার সম্পর্ক, এই যে তিনের সম্পর্ক, তিনের সম্পর্ক, এখানে একটা বিন্দু হবে আর কি তিন, তাহলে এই মানটা আমরা তিন দিব আর কি, এটা আমরা তিন দিব, এটা তিন। আচ্ছা এরপরে হচ্ছে যখন তিরিশ তখন হচ্ছে তোমার কত চার, তাহলে যখন তিরিশ তখন হচ্ছে চার, এখানে এটা চার হবে আর কি, এটা পাঁচ না, এটা চার, এটা চার। এখন এখন দেখো শ্রমের যোগান যখন আরও বৃদ্ধি পাচ্ছে, শ্রমের যোগান যখন কি পাচ্ছে আরও বৃদ্ধি পাচ্ছে, তাহলে যোগান চল্লিশ, তখন শ্রম শ্রমের পরিমাণটা মানে মজুরি যোগানের পরিমাণটা কমে গেছে না, তখন কত হচ্ছে, তখন হচ্ছে তোমার কত, এই যে তোমার তখন তিন, এই যে চল্লিশ হলো তখন কত তিন, তাহলে চল্লিশের সাথে কার সম্পর্ক তিনের সম্পর্ক, তাহলে এখানে একটা বিন্দু হবে। তাহলে এখান থেকে শুরু করে রাখার ঊর্ধ্বগামী ছিল প্রথমে, কিন্তু এটা আবার নিচের দিকে চলে আসে। এই যে দেখো এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, আর এটা হচ্ছে কি বিন্দু, ই বিন্দু। তার মানে প্রথম দিকে ঊর্ধ্বগামী হয়, পরে আবার নিচে পিছনের দিকে চলে আসছে। এটাকে বলা হচ্ছে শ্রমের পশ্চাৎগামী যোগান রেখা। তার মানে মজুরি বাড়ার সাথে সাথে শ্রমের যোগানও বাড়ে, এটা কিন্তু প্রথম দিকে হয়। কিন্তু মজুরি যখন ধীরে ধীরে আরও বৃদ্ধি পায় তখন শ্রমের যোগান বৃদ্ধি না পেয়ে উল্টো আরও হ্রাস পেয়ে যায়, তখন শ্রমের যোগান রেখা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী না হয়ে তোমার হচ্ছে বাম দিকে কোন দিকে চলে আসে, বাম হাতের বাম দিকে চলে আসে, যেটাকে আমরা পশ্চাৎগামী বলবো। তাহলে এই বিষয়টা তোমরা আশা করি বুঝতে পেরেছো যে কেন পশ্চাৎগামী হয়। আচ্ছা এরপর এখানে কিছু তথ্য দিয়েছে, আমরা একটু তথ্যগুলো একটু দেখে আসি, চলো এক নজর একটু দেখে আসি। শ্রমের যোগান, শ্রমের মজুরি ও শ্রমের যোগান প্রত্যক্ষভাবে সম্পর্কযুক্ত। শ্রমের যোগানের দামের উপর শ্রমিকের যোগান নির্ভর করে। অন্যান্য অবস্থায় স্থির থেকে শ্রমের যোগান বৃদ্ধি পেলে, আচ্ছা একটু একটু আগে এই বিষয়গুলো আমরা পড়ছিলাম মনে হয়, ওই একই কথাগুলো এখানে সবগুলো আসছে আর কি। আর একই কথাগুলো মানে সব শ্রমের যোগান রাখা পশ্চাৎগামী কেন হয় এই বিষয়গুলো এখানে তুলে ধরছে আর কি। তাহলে আমি তো এই চিত্রটা তোমাদেরকে আলোচনা করলাম, মানে এই বিষয়টা তোমার কাছে একেবারে ক্লিয়ার, এটা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকার কথা না। তার মানে শ্রমের যোগান নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কিছু না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, তাহলে সেক্ষেত্রে প্রয়োজন আমি আবার তোমাদেরকে সেই বিষয়গুলো আলোচনা করে দিব। সো সন্দেহের কোনো কারণে ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবা। এখন আমরা দেখব হচ্ছে মজুরি। এখন আমরা দেখব হচ্ছে মজুরি কাকে বলে, সেই বিষয়টা আমরা এখন একটু শিখবো ইনশাল্লাহ সবাই মিলে। চলো আমরা একটু আন্তরিক হই, মজুরি বিষয়টা শিখবো। মজুরি কি? ওই যে শ্রমিক শ্রম দিলে বিনিময়ে যা পায়, শ্রমিক শ্রম দিলে বিনিময়ে যা পায় তাকে আমরা মজুরি বলি। দেখো সাধারণত শ্রমের পারিশ্রমিককে আমরা মজুরি বলা হয়। অন্যের অধীনে কাজ করে মজুরি পাওয়া যায়, কিন্তু বাস্তবে স্বাধীনভাবে কাজ করেও মজুরি পাওয়া যায়। আমরা জানি হচ্ছে অন্যের অধীনে কাজ করলেও কি পাই, মানে মজুরি পাই, একটা বেতন পাই আর কি। কিন্তু অন্যের অধীনে কাজ না করে স্বাধীনভাবে কাজ করলেও মজুরি পাই। কোনো শ্রমিক নিজের জমি বা কারখানায় কাজ করে মজুরি পেতে পারে। এক্ষেত্রে উক্ত শ্রমিক অন্যের মজুরিতে বা কারখানায় কাজ করেও পারিশ্রমিক লাভ করে, তাই হচ্ছে মজুরি। দেখো, আমি নিজের প্রতিষ্ঠানে কাজ করে আমি মজুরি নিতে পারবো। কীরকম দেখো, আমি নিজের প্রতিষ্ঠানে আমি যদি কাজ না করে যদি অন্য একজন ব্যক্তি দিয়ে কাজ করাতাম, তাকে মজুরি দিতে হতো না। যেহেতু আমি কাজ করছি স্বাধীনভাবে আমার নিজের প্রতিষ্ঠানে, তাহলে সেখান থেকে আমি যেটা মজুরি পাচ্ছি, মানে অনারিয়াম পাচ্ছি, বেতন পাচ্ছি, এটাই কিন্তু আমার জন্য মজুরি। তাহলে বিষয়টা ক্লিয়ার। সাধারণত মজুরি পদ্ধতিগত অনুসারে দুইটা ক্যাটাগরিতে আমরা ভাগ করতে পারি। একটা হচ্ছে সময়ভিত্তিক মজুরি, একটা হচ্ছে কর্মভিত্তিক মজুরি। সময় মানে হচ্ছে তুমি একটা নির্দিষ্ট সময়ের জন্য কাজ করবা, যে পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টার জন্য কাজ করবা, তোমার মজুরি হবে এত। এটা হচ্ছে কর্মভিত্তিক, ওই যে যারা ফ্রিল্যান্সিং করে, আপনি আমার দশটা ডিজাইন করে দিবেন, আপনাকে এত টাকা দিব, আপনি আমার কাজের উপর ভিত্তি করে টাকা দেওয়া হয়। তাহলে এটা হচ্ছে সময়ের উপর ভিত্তি করে মজুরি দেওয়া হয়, আর এটা হচ্ছে কাজের উপর ভিত্তি করে কি দেওয়া হয়, মজুরি দেওয়া হয়। এই বিষয়টা সবাই বুঝছো কিনা যে মজুরি জিনিসটা কি, আর পদ্ধতিগতভাবে মজুরিকে আমরা কয়টি ক্যাটাগরিতে ভাগ করতে পারি? দুটো ক্যাটাগরিতে ভাগ করতে পারি। আশা করি এই বিষয়টা তোমরা পারবা। আচ্ছা, এখানে বলেছে দেখো, অর্থনীতিতে উৎপাদন কাজে নিযুক্ত শ্রমিক তার শারীরিক মানসিক শ্রমের বিনিময়ে যে পারিশ্রমিক পায় তাই হলো মজুরি। যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরপর হচ্ছে অধ্যাপক, উকিল, শ্রমিক প্রভৃতি ব্যক্তিবর্গ নিজ নিজ পেশায় নিয়োজিত থেকে যে পারিশ্রমিক লাভ করে তাই হচ্ছে মজুরি। অর্থনীতিবিদ সেলিগম্যান মজুরিকে শ্রমের দান বলে অভি আখ্যায়িত করেছেন। মানে মজুরি হচ্ছে শ্রমের দান, তুমি শ্রম দিলেই তুমি মজুরি পাচ্ছ, এটা হচ্ছে শ্রমের দান বলেছেন কে? সেলিগম্যান। এটা একটু মাথায় রাখি, এটা কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন আসবে। আর সেলিগম্যান, সেলিগম্যান মানে জ্ঞানমূলক প্রশ্ন বলতে এমসিকিউতে পাবা আর কি, সেলিগম্যান। তাহলে সেলিগম্যান কি বলেছে? সেটা হচ্ছে তোমার সেলিগম্যান বলেছে হচ্ছে মজুরিকে কি বলেছে, শ্রমের দান হিসেবে কি করেছে, আখ্যায়িত করেছে। আচ্ছা, এরপর আমরা একটু যাই যে সময়ভিত্তিক মজুরি। দেখো, একটি নির্দিষ্ট সময় কাজ করে শ্রমিক মজুরি লাভ করলে তাকে সময়ভিত্তিক মজুরি বলা হয়। যেমন একদিন হতে পারে, এক সপ্তাহ হতে পারে, এক মাস হতে পারে, এটা হচ্ছে সময়ভিত্তিক মজুরি। আচ্ছা, তাহলে সময়ভিত্তিক মজুরিটা আমরা বুঝতে পেরেছি। কর্মভিত্তিক মজুরি, কোনো একটি নির্দিষ্ট পরিমাণ কাজ করে শ্রমিক যে মজুরি পায় তাকে বলা হচ্ছে কর্মভিত্তিক মজুরি। যেমন একজন রাজমিস্ত্রি একটি দালান তৈরি করে দশ হাজার টাকা পেয়েছে, তাকে বলা হচ্ছে তাকে বলা হচ্ছে কি কর্মভিত্তিক মজুরি। এগুলা তোমার বহুপদী এমসিকিউতে অনেক সময় আসে, একটা উদ্দীপক দেওয়া থাকে, উদ্দীপকের উপর ভিত্তি করে বলা হয় এটা কি কর্মভিত্তিক নাকি এটা হচ্ছে যে তোমার হচ্ছে কর্মভিত্তিক নাকি এটা হচ্ছে তোমার কি ভিত্তিক, তোমার হচ্ছে সময় ভিত্তিক। তাহলে এমসিকিউতে আসলে সেক্ষেত্রে তুমি অ্যান্সার করতে পারবা। আচ্ছা, মজুরির পার্থক্য বা তারতম্য দেখবা, এটা অনেক সময় দেখবা যে একই সাথে কাজ করে কিন্তু একজনের মজুরি একরকম, একজনের মজুরি আরেক রকম, মানে দুইজনের বেতন ডিফারেন্ট কেন? তাকে দেখো, শ্রমজীবী সকল ব্যক্তি শ্রমিক হলেও আর সকল শ্রমিকের মজুরি এক নয়। এক্ষেত্রে এই পেশায় বিভিন্ন শ্রমিকের মজুরি বিভিন্ন হতে পারে, আবার বিভিন্ন পেশার শ্রমিকের মজুরিও ভিন্ন ভিন্ন হতে পারে। মানে একসাথে থাকলেও মজুরি ভিন্ন হতে পারে, আবার ভিন্ন ভিন্ন জায়গায় থাকলেও মজুরি ভিন্ন হতে পারে। দেখো, মজুরি হারের পার্থক্য দুই ধরনের, মানে মজুরি হারের পার্থক্য আমরা দুই ধরনের পাই। একটা হচ্ছে একই পেশায় শ্রমিকের মজুরির পার্থক্য বা যেটাকে আনুভূমিক পার্থক্য বলে। আনুভূমিক মানে হচ্ছে একই সমান্তরাল, মানে একই সমান্তরাল আর কি। যেমন মনে করো মনে করো মনে করো মনে করো আমি একটা উদাহরণ দিলে শ্রমিক মনে করো, কার উদাহরণ দিব মজুরি, আচ্ছা মনে করো একজন তোমার হচ্ছে ওই যে দোকানদার আর কি, মানে দোকানের কর্মচারী, কর্মচারী দোকানের কর্মচারী। মনে করো এই যে মনে করো আমাদের চট্টগ্রামের মধ্যে মনে করো তোমার হচ্ছে বালিয়ারকেটে একটা দোকান, বালিয়ারকেটের একটা দোকানের মনে করো একজন কর্মচারী, একজন কর্মচারী তোমার হচ্ছে কর্মচারী, ওর বেতন ধরে নিলাম হচ্ছে দশ হাজার টাকা। পাশে একই রকম আরেকটা দোকান আছে, ওই কর্মচারীর বেতন হচ্ছে পনেরো হাজার টাকা। তাহলে এখন পার্থক্য কেন? অনেকগুলো কারণে হতে পারে। তার কমিউনিকেশন ভালো, তার যোগ্যতা ভালো, সে ভালো সেল করতে পারে, সে হিসাবপত্র ভালো রাখতে পারে, তার নেটওয়ার্কিং স্কিল অনেক ভালো, তার জন্য বেতন বেশি, তার কম। কিন্তু এটা হচ্ছে দুইজনের কিন্তু একই অবস্থান, একই গতি, একই দোকান, একই রকম দোকান, একই অবস্থান, কিন্তু দুজনের পার্থক্য মজুরি ভিন্ন হতে পারে। আবার বলছে বিভিন্ন পেশায় শ্রমিকের মজুরির পার্থক্য ভিন্ন বা উলম্ব পার্থক্য। যেমন ও কর্মচারী, যেহেতু ওর বেতন হচ্ছে মনে করো তোমার হচ্ছে পনেরো হাজার টাকা, কিন্তু বিসিএস বিসিএস এর একজন প্রশাসনিক কর্মকর্তা, ও কিন্তু কর্মকর্তা কর্মচারী, একটা সরকারি কর্মকর্তা, তার বেতন কিন্তু ডিফারেন্ট হবে, তার বেতন বেশি হবে বা কম হতে পারে। তাহলে সেটা হচ্ছে বিভিন্ন পেশায় শ্রমিকদের মজুরির পার্থক্য কি হয় তোমার হচ্ছে ভিন্ন হয়। তাহলে একসাথে থাকলেও ভিন্ন হয়, আবার ভিন্ন ভিন্ন পেশায় থাকলেও ভিন্ন হয়। তাহলে দেখো একসাথে থাকলে যেটা সেটা হচ্ছে আনুভূমিক পার্থক্য, মানে সমান্তরাল পার্থক্য, আর এটা হচ্ছে উপর নিচে পার্থক্য, সেজন্য এটা উলম্ব, এটাকে কি বলা হয় উলম্ব পার্থক্য বলা হয়। আশা করি এই বিষয়গুলো তোমরা সহজেই পারবা, এটা নিয়ে কারো কোনো সন্দেহ থাকবে না। সো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবা। আচ্ছা, একই পেশায় মজুরির পার্থক্যের কারণ, মানে দুইজনে একসাথে থাকে, একসাথে থাকা অবস্থায় দুইজনের মজুরির পার্থক্য কেন হয়? মানে একই পজিশনে একই অবস্থানে থাকলেও মজুরি কেন পার্থক্য হয়? দেখো এই পার্থক্যগুলো একটু আমরা দেখি। এক নাম্বার, এক নম্বর আমরা দেখব হচ্ছে সেটা হচ্ছে কাজের অভিজ্ঞতা। না, এক নম্বরটা আমরা এই পাশের থেকে দেখে আসি, ডিরেক্ট বরাবর এক নম্বর থেকে দেখি। দেখো একটা হচ্ছে আর্থিক মজুরির পার্থক্য, মানে একই সাথে থাকে কিন্তু আর্থিক মজুরি। আর্থিক মজুরি মানে কোনটা, যেটা টাকার অঙ্কে হয় আর কি। এই যে মনে করো দশ হাজার টাকা, এটা হচ্ছে আর্থিক মজুরির পার্থক্য, মানে একজনের দশ একজনের হচ্ছে বিশ হাজার, তাহলে আর্থিক মজুরির একটা পার্থক্য হয়। শারীরিক সামর্থ্যের দক্ষতা, দুইজনের কিন্তু শারীরিক সামর্থ্য সমান না, তো যেহেতু শারীরিক সামর্থ্য সমান না তাহলে দুইজনকে মজুরি দেওয়ার সময় কিন্তু ভিন্ন ভিন্ন দিবে। যেমন রাজমিস্ত্রি দুইজনেই কিন্তু রাজমিস্ত্রি একদম বলে না, এটাকে কি বলে, মানে দক্ষ রাজমিস্ত্রিকে ফুল মিস্ত্রি বলে, হাফ মিস্ত্রি বলে মনে হয়। তো ফুল মিস্ত্রি যে মানে মানে সম্পূর্ণ ফুল মিস্ত্রি আর কি, তার কিন্তু বেতন যত, আরেকজন ফুল মিস্ত্রির বেতন কিন্তু কম হতে পারে, এটা তার শারীরিক সক্ষমতার উপরে। আচ্ছা, দায় দায়িত্বের কারণে তার কি হতে পারে, মজুরির পার্থক্য হতে পারে। এরপর হচ্ছে চাকরির শর্ত এবং নিয়ম কারণের কারণে, মানে চাকরির শর্ত এবং নিয়মাবলীর কারণে তার মজুরি ভিন্ন হতে পারে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ শিক্ষাগত যোগ্যতা অর্জনের কারণে, একজনের শিক্ষাগত যোগ্যতা বেশি, একজনের শিক্ষাগত যোগ্যতা কম, তাহলে তাদের মধ্যে মজুরির পার্থক্য হবে। এরপর হচ্ছে কাজের অভিজ্ঞতার কারণে, মানে যে আগে থেকে এই কাজ করে আসছে, যার কাজের অভিজ্ঞতা বেশি তাই কিন্তু আমরা ভালো মজুরি দিব, আর যার অভিজ্ঞতা না তাই কিন্তু আমরা কম মজুরি দিব। আর লিঙ্গ বৈষম্যের কারণে অনেক সময় দেখবা অনেক এটা হয় আর কি, সবসময় হয় না। মনে করো তোমার এখন কিন্তু এটা আগে মেয়েদের উপরে কিন্তু এখন আরও উল্টা সুযোগ সুবিধা বেশি দেয়। হ্যাঁ, তোমার হচ্ছে মনে করো বস দেখবা যখন মেয়ে যখন মেয়ে মেয়ে যখন একটু বসকে ফার্ম টার্ম দিতে পারবে, দেখবা মেয়েদের বেতন একটু বাড়াই দেয়। এটা তুমি অনেক জায়গায় দেখবা, মানে একটা একটা অফিসের মধ্যে দুইজনই একই পোস্টে, একজন ছেলে একজন মেয়ে। এখন বস তো ছেলে, তো দেখবে একটু মেয়ে গেসা হতেই পারে, স্বাভাবিক, এটা ন্যাচারাল। তাহলে এক্ষেত্রে মেয়ে যদি একটু বসকে যদি একটু উস্কো কুস্কো দেয়, উস্কো কুস্কো মানে একটু ফার্ম ফুটি দিবে আর কি, তখন দেখবা ওই লিঙ্গ বৈষম্যের কারণে তারা বেতন বাড়াই দিচ্ছে। আবার পুরুষ যে সে অনেক শ্রম দেয়, অনেক খাটাখাটনি করে, কিন্তু তারপরে তারা গালি শোনায়, তারা জারি দেয়, এটা হচ্ছে লিঙ্গ বৈষম্যের কারণে হয় আর কি। এখন আবার মেয়েরা বলবা যে স্যার তো আমাদের বিরুদ্ধে কথা বলছে না, একেবারেই না, এটা হয়, এটা তুমি দেখবা সবসময় দেখবা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে আলাদা একটা সুযোগ থাকে আর কি, সব সব জায়গায় মেয়েদের জন্য আলাদা ফ্যাসিলিটিস থাকে, সে ছেলেদের জন্য এরকম থাকে না। ছেলেরা একটা ভুল করলে দশটা গালি শুনে, আর মেয়েরা একটা ভুল করলে দশটা বাহাবা শুনে। আচ্ছা, এরপরে আসি বিভিন্ন পেশায় মজুরির পার্থক্যের কারণসমূহ। বিভিন্ন পেশায় হচ্ছে, আবার এটা তুমি কি কমেন্ট করতেছো যে স্যার মনে হয় নারী বিদ্বেষী, একেবারেই না, এরকম কোনো কমেন্ট করবা না। আচ্ছা, বিভিন্ন পেশায় মজুরির পার্থক্যের কারণসমূহ, মানে বিভিন্ন পেশায় থাকলে কেন মজুরির পার্থক্য হয়। এক নম্বর হচ্ছে সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে তোমার দক্ষতাজনিত পার্থক্য, মানে দক্ষতার কারণে কি হয়, মানে পার্থক্য হয়, মানে দুইজন উভয়ের দক্ষতার কারণে পার্থক্য তৈরি হয়। তারপর হচ্ছে সুযোগের অভাব, দুইজনের পর্যাপ্ত সুযোগ থাকে না সেজন্য পার্থক্য হয়। আর তিন নম্বর হচ্ছে ব্যয়বহুল ও সময় সাপেক্ষ শিক্ষা, দুজনের কিন্তু একই রকম শিক্ষা না, সময় সাপেক্ষ শিক্ষা থাকে, ব্যয়বহুল শিক্ষা থাকে, সেক্ষেত্রে হচ্ছে ভিন্নতা থাকে। এটা হচ্ছে কাজের প্রকৃতি, কাজের প্রকৃতির কারণে হচ্ছে তোমার বেতনের বা মজুরির ভিন্নতা থাকে। তারপর হচ্ছে অতিরিক্ত আয়ের সম্ভাবনা, কিছু কিছুতে ভবিষ্যতে অতিরিক্ত আয়ের সম্ভাবনা থাকে, সেজন্য পার্থক্য থাকে। তারপর হচ্ছে প্রতিযোগিতার অভাব, প্রতিযোগিতা না থাকলে যেটা হয়। শ্রমিক সংঘের প্রভাব, শ্রমিক সংগঠন, বিভিন্ন ট্রেড ইউনিয়ন, শ্রমিক সংগঠন যেগুলো আছে আর কি, তাদের প্রভাব থাকে। ভবিষ্যতে উন্নতির সম্ভাবনা, তো ভবিষ্যতে উন্নতির সম্ভাবনা থাকলে অনেক সময় বর্তমান মজুরিটা কম হয়, ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। আবার ভবিষ্যৎ যদি ভালো করার সম্ভাবনা না থাকে তখন বর্তমান একটা ভালো মজুরি দেওয়া হয় সাধারণত আর কি। এই বিষয়গুলো মোটামুটি আমরা একটু দেখলাম যে আমি আশা রাখবো ইনশাল্লাহ তুমি যদি এই বিষয়টি একটু পুরোটা একটু দেখো, এই বিষয়গুলো তোমাদের কাছে একেবারে স্বচ্ছ এবং প্রাণবন্ত হবে। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে ইনশাল্লাহ। তোমাদের সাথে দেখা হবে আরও একদিন অন্য কোনো একটি ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো।